আচ্ছা তো বন্ধুরা, কেমন আছো সবাই? ভালো আছো? অবশ্যই ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে welcome, চোদেকা ভালো আছো, বড়দেরকে প্রণাম। তো অনেক দিন পর চলে আসলাম আজকে। আজকে সানডে, তো এখন সন্ধ্যার টাইম। তো আজকে আমি কি কি রান্না করছি সেটাই তোমাদেরকে আজকে শেয়ার করব। তো চলো দেখে নাও আজকে আমি কি কি রান্না করেছি।
বন্ধুরা, সানডেতে মাছ মাংস হবে না তাহলে কি চলে? না, আজ সানডেতে মাছ মাংস হবে না, আজ সানডেতে একটু অন্যরকম কিছু হবে। তো দেখো, প্রথমে আমি ডাল চাল ধুয়ে পেঁয়াজ, লঙ্কা, রসুন, আদা কুচি করে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেবো এক এক করে লবণ, হলুদ, তারপরে লঙ্কা গুঁড়ো, তারপরে তেল দিয়ে এটা আমি কী বানাচ্ছি বলো তো? গেস করো তো আমি কী করছি। সবাই কমেন্ট করে জানাবে আমি এটা কী রান্না করলাম, ঠিক আছে? তো যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল সানডেতে, তাই ভাবলাম চলো আজকে এই জিনিসটাই বানাই। আসলে আমি এটা ফোনে দেখেছি, মানে ফোনে ভিডিও দেখেছিলাম, একজন রান্না করেছিল, বাট খুব ভালো লেগেছিলো। অনেকে মাংস দেয় এটার মধ্যে, ছোটো ছোটো পিস করে মাংস দেয়, বাট আমার কাছে ছিল না, তো আমি ওর জন্য আমি এমনিই করলাম। তো এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেল দিয়ে এটাকে পুরো মাখবো মাখবো পুরো, মানে একদম চটকে চটকে, যেমন তোমরা যেমন আলু যেমন মাখো একদম ওরকম করে মাখবো। যেমন ভাত মাখো, ভাত মেখে যেমন খাও ওইভাবে দেখো এখন আমি মাখবো। তো মাখতে এত মজা লাগছিল, দেখো লাইটটা চলে গেল, এবার আমি লাইটটা দিয়ে দিলাম। তো মাখতে এত মজা লাগছিল বন্ধুরা, মানে কি বলবো বলার বাইরে। ওফ, কোনো কিছু মাখতে মজাই লাগে, তাই না বলো? তো এবার মনে হচ্ছে কি আমি কাঁচাই খেয়ে নিই, এত সুন্দর স্মেল বেরাচ্ছিলো। তো এবার দেখো পুরো একদম মেখে নিচ্ছি, একদম ভাতে ভাতে চালে চালে চাল চাল হয়ে যাচ্ছে ভাত, মানে চাল আছে ভাত ভাত হয়ে যাচ্ছে একদম। তো একদম এই যে মুড়ি মাখে না, মুড়ি মুড়ি চানাচুর দিয়ে যেমন মাখে ওরকম মেখে নিলাম। এবার দেখো আমি জল দিয়ে দিলাম। তোমরা ভাবছো আমি এটা কী বানাচ্ছি, তাই না? তো এবার দেখো টেস্টি টেস্টি খাবার হবে একটা। পুরো জল দিয়ে দিলাম, জল টল দেওয়া এখন হয়ে যাবে। তারপরে আমি কী করবো বলো তো, গ্যাসটা ধরিয়ে দিলাম। গ্যাসটা ধরিয়ে দিয়ে হলো আমি ঢাকা দিয়ে দিব। তো দেখো আমি ঢাকা দিয়ে দিলাম। এবার আমি করছি হলো কাঁঠালের বিচি দিয়ে ডিম আমলেট, মানে কাঁঠালের বিচির মধ্যে দিয়ে দিচ্ছি একটি ডিম। তো যেটা নুন ধরে খাওয়ার, তো কেমন লাগছে আমার কিন্তু ভালোই লেগেছে। তোমরা একটু বাড়িতে একটু করে খেয়েও দেখবে কেমন লাগবে। তো এবার দেখো আমার রান্নাটা কিন্তু রেডি। মানে যাদের হাতে টাইম কম, মানে ধরে নাও আধা ঘন্টা এক ঘন্টা, তো এটা কিন্তু আধা ঘন্টার মধ্যে কিন্তু হয়ে যাবে, আধা ঘন্টাও লাগবে না, 20 মিনিটের মধ্যে কিন্তু রান্না কমপ্লিট। এইবার আমি রান্না করছি কী বলতো, ছেলের জন্য একটু ঘুগনি। যেহেতু আজকে বলেছি মাছ মাংস নেই, তাই ছেলেকে তো একটু ভালো কিছু করেই দিতে হবে, তাই না?
তো আজকে দেখো আমি ঘুগনি মানে অনেক দিন পর, মানে অনেক দিন পর সেই ছেলের বার্থডেতে করেছিলাম একটু ঘুগনি, আর আজকে করছি। তো দেখো আলুগুলো ভেজেই মশলাটা দিয়ে দিলাম। আরে ঘুগনিতে যদি মশলা না হয়, একটু ঝাল ঝাল, একটু পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা যদি নাই হয়, তাহলে কি খেয়ে জমে? এইবার দেখো আমি লঙ্কার গুঁড়ো দিব। দেখো আমি কত মশলা অ্যাড করে দিয়েছি। এর মধ্যে এখন আমি জল দিয়ে গুলাবো একদম, মানে যেমন চিনি লবণ জল দিয়ে যেমন তোমরা শরবত তৈরি করো, ওইভাবে আমি গুলিয়ে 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 শরবত তৈরি করে নিচ্ছি একটা, যাতে আমার খেতে যাতে টেস্ট হয় শরবতটা, তাই না? তো দেখো আমি একটা পেস্ট করে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার এটা যতক্ষণ শুকিয়ে না আসবে, কষিয়ে কষিয়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো। তো বুঝতেই পারছো এত সুন্দর একটা রান্না আর কোথায় হচ্ছে হলো কত ভালো না লাগে। তাই আমি ভাবলাম চলো আজকে তোমাদের সাথে শেয়ারই করি। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকেও বেল আইকনটা অন করে রেখো, যাতে আমার ভিডিও তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। আর হ্যাঁ, আমি কিন্তু প্রত্যেক দিন লাইভে আসি, যারা যারা লাইভে থাকা আসতে ইচ্ছা করবে তারা কিন্তু চলে এসো। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে নিও। টাটা। দেখো ঘুগনিটা কি সুন্দর কালার এসেছে, কষা কষা গরম গরম লুচি আর ঘুগনি। তা আমি করিনি সেদিন, তারপরের দিন আমি করেছিলাম। Tata, bye, see you.